প্রশাসনে সাধারণজ্ঞ ও বিশেষজ্ঞ। সাধারণজ্ঞ, জেনারেলিস্ট। সংজ্ঞা: সাধারণজ্ঞ হল এমন ব্যক্তি যিনি বিভিন্ন ক্ষেত্রে সার্বিক জ্ঞান রাখেন এবং একাধিক দায়িত্ব পালনের সক্ষমতা রাখেন। তারা সাধারণভাবে প্রশাসনের বিভিন্ন দপ্তর ও কার্যক্রমের সমন্বয় সাধনে নিযুক্ত হয়। গুণাবলী। ১. বহুবিধ জ্ঞান। তারা বিভিন্ন বিষয়ে ধারণা রাখেন, যেমন প্রশাসন, অর্থনীতি, আইন, সামাজিক বিজ্ঞান ইত্যাদি। ২. সমস্যা সমাধানের দক্ষতা। সাধারণজ্ঞরা বিভিন্ন সমস্যার সমাধানে বিভিন্ন দিক থেকে চিন্তা করতে পারেন। ৩. নেতৃত্বদান। তারা সাধারণত প্রশাসনের শীর্ষ পদের উপযোগী, যেখানে বিভিন্ন বিভাগের সমন্বয় প্রয়োজন। ৪. অভিজ্ঞতা। বিভিন্ন বিভাগে কাজ করার ফলে তাদের বহুবিধ অভিজ্ঞতা থাকে যা তাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক। বিশেষজ্ঞ, স্পেশালিস্ট। সংজ্ঞা: বিশেষজ্ঞ হল এমন ব্যক্তি যিনি একটি নির্দিষ্ট ক্ষেত্রে, যেমন আইনি, মেডিকেল, প্রযুক্তিগত, গভীর জ্ঞান ও দক্ষতা অর্জন করেছেন। গুণাবলী। ১.
গভীর জ্ঞান, বিশেষজ্ঞরা তাদের বিশেষ ক্ষেত্রে নির্দিষ্ট ও গভীর জ্ঞানের অধিকারী হন।
২. কাজের দক্ষতা। তারা নির্দিষ্ট কাজ বা সমস্যা সমাধানে বিশেষভাবে দক্ষ। ৩. গবেষণা ও বিশ্লেষণ। তারা সাধারণভাবে তাদের ক্ষেত্রে গবেষণা, বিশ্লেষণ ও মূল্যায়নের কাজ করেন। ৪. নির্দিষ্ট দায়িত্ব। বিশেষজ্ঞরা সাধারণত নির্দিষ্ট প্রকল্প বা কার্যক্রমে নিযুক্ত হন যা তাদের দক্ষতার সাথে সংযুক্ত। বাংলাদেশ প্রশাসনের সাধারণজ্ঞ বিশেষজ্ঞ মধ্যেকার দ্বন্দ্ব। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় সাধারণত এবং বিশেষজ্ঞদের মধ্যে একটি দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। সাধারণতরা বিভিন্ন ক্ষেত্রে বহুমুখী অভিজ্ঞতা অর্জন করে থাকেন, অন্যদিকে বিশেষজ্ঞরা নির্দিষ্ট ক্ষেত্রে গভীর জ্ঞান রাখেন। এই দুই ধরনের দক্ষতার মধ্যে সামঞ্জস্য না থাকার কারণে প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণে জটিলতা দেখা দেয়। বিস্তারিত আলোচনা। সাধারণতরা বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে কাজ করার মাধ্যমে বহুমুখী অভিজ্ঞতা অর্জন করেন। তারা প্রশাসনিক কাজকর্ম, নীতি নির্ধারণ, জনসাধারণের সাথে যোগাযোগ ইত্যাদি ক্ষেত্রে দক্ষ হয়ে থাকেন। বিশেষজ্ঞরা নির্দিষ্ট কোনো ক্ষেত্রে গভীর জ্ঞান ও দক্ষতা রাখেন। তারা প্রায়ই বিশেষায়িত প্রতিষ্ঠানে কাজ করেন এবং নিজেদের বিশেষ ক্ষেত্রে পরামর্শ দিতে পারেন। প্রশাসনে সাধারণজ্ঞ এবং বিশেষজ্ঞের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। নিচে তাদের সংক্ষিপ্ত তুলনা করা হল। বাংলাদেশের প্রশাসনে সাধারণজ্ঞ ও বিশেষজ্ঞের মধ্যে একটি দ্বন্দ্ব বিদ্যমান। এই দ্বন্দ্বটি বিভিন্ন কারণে সৃষ্টি হয় এবং প্রশাসনিক কার্যক্রমে এর প্রভাব পড়ে। নিচে সেই দ্বন্দ্বের কিছু মূল দিক আলোচনা করা হল। ১. জ্ঞানের গভীরতা বনাম বিস্তৃতি। সাধারণজ্ঞরা একাধিক ক্ষেত্রে জ্ঞান রাখেন, কিন্তু তারা কখনোই নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞের মতো গভীর জ্ঞান অর্জন করতে পারেন না।
বিশেষজ্ঞরা একটি নির্দিষ্ট বিষয়ে ব্যাপক জ্ঞান অর্জন করেন, কিন্তু তাদের সাধারণ প্রশাসনিক কৌশলগুলিতে অভিজ্ঞতা কম হতে পারে। ২। সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। সাধারণজ্ঞরা সমন্বিতভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন দিক পুনর্মূল্যায়ন করতে সক্ষম, তবে তাদের গ্রহণকৃত সিদ্ধান্ত কখনও কখনও সময়সাপেক্ষ হতে পারে। বিশেষজ্ঞরা নির্দিষ্ট বিষয় নিয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম, কিন্তু তাদের সীমাবদ্ধ জ্ঞানের কারণে সম্প্রসারিত দৃষ্টিভঙ্গি থেকে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে অসুবিধা হতে পারে। ৩। কর্মক্ষমতা ও কর্তৃত্ব। সাধারণজ্ঞদের প্রশাসনের নানা স্তরে উপস্থিতি থাকে এবং তারা বিভিন্ন দপ্তরের কাজ সমন্বয় করতে পারেন। তবে তাদের কর্তৃত্ব কখনও কখনও বিশেষজ্ঞদের কর্তৃত্বের সাথে সংঘর্ষে যেতে পারে। বিশেষজ্ঞদের ক্ষেত্রে নির্দিষ্ট দায়িত্ব থাকে এবং তারা নির্দিষ্ট প্রকল্পে কেন্দ্রিত হন। তাদের সিদ্ধান্তের প্রভাব অন্যান্য বিভাগের ওপর পড়তে পারে, যা সাধারণজ্ঞদের সাথে দ্বন্দ্বের সৃষ্টি করতে পারে। ৪। সংস্কৃতি ও মনোভাব। সাধারণজ্ঞরা মাঝে মাঝে ভিন্ন মতামত তুলে ধরতে পারেন, যার ফলে প্রশাসনিক সংস্কৃতি ধীরগতিতে পরিবর্তিত হয়। বিশেষজ্ঞরা তাদের অঞ্চলের উন্নয়নের জন্য নতুন পদ্ধতি ও প্রযুক্তি গ্রহণের উপর জোর দিতে পারেন, কিন্তু তারা সাধারণজ্ঞদের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে পারেন। ৫। প্রশাসনিক সাংস্কৃতিক সংঘাত। সাধারণত প্রায়শই তাদের বিস্তৃত অভিজ্ঞতার ভিত্তিতে সমাধান খুঁজে বের করতে আগ্রহী হলেও বিশেষজ্ঞ তখনকার সংঘর্ষে তাদের বিশেষায়িত দৃষ্টিকোণ থেকে সমাধান দিতে উদ্গ্রীব হয়ে থাকেন, যা প্রায়শই একে অপরের উদ্দেশ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। ৬। দৃষ্টিভঙ্গির পার্থক্য। সাধারণতরা সমস্যাগুলোকে বৃহত্তর দৃষ্টিভঙ্গিতে দেখেন, অন্যদিকে বিশেষজ্ঞরা নিজেদের বিশেষ ক্ষেত্রের মধ্যে থেকে সমস্যাগুলোকে মূল্যায়ন করেন। ৭। সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। সাধারণতরা প্রশাসনিক প্রক্রিয়া ও নীতিমালা সম্পর্কে অধিক অভিজ্ঞ হলেও বিশেষজ্ঞরা তাদের বিশেষ জ্ঞানের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণে জোর দিতে পারেন। ৮। সমন্বয়ের অভাব। দুই ধরনের দক্ষতার মধ্যে সঠিক সমন্বয় না হওয়ায় প্রায়শই সিদ্ধান্ত গ্রহণে দেরি হয় এবং সিদ্ধান্তের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠতে পারে। দ্বন্দ্বের প্রভাব। নীতি নির্ধারণ। দ্বন্দ্বের কারণে নীতি নির্ধারণে বিলম্ব হতে পারে এবং নীতিগুলো যথাযথভাবে বাস্তবায়িত না হওয়ার সম্ভাবনা থাকে। প্রকল্প বাস্তবায়ন। প্রকল্প বাস্তবায়নে বিশেষজ্ঞদের জ্ঞানের প্রয়োজন হলেও সাধারণতদের প্রশাসনিক দক্ষতাও প্রয়োজন। দুই ধরনের দক্ষতার অভাব সঠিকভাবে প্রকল্প বাস্তবায়নে বাধা সৃষ্টি করতে পারে। জনসেবা। দ্বন্দ্বের ফলে জনসেবা ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন, স্বাস্থ্য খাতে চিকিৎসকরা বিশেষজ্ঞ স্বাস্থ্যসেবা সম্পর্কে জানলেও প্রশাসনিক কাজকর্মে অভিজ্ঞ না হওয়ায় স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনায় সমস্যা দেখা দিতে পারে। সমাধানের উপায়। সহযোগিতা। সাধারণত ও বিশেষজ্ঞদের মধ্যে সহযোগিতা বাড়ানো। দক্ষতার বিকাশ। সাধারণতদের বিশেষজ্ঞতা অর্জনের সুযোগ করে দেওয়া এবং বিশেষজ্ঞদের প্রশাসনিক দক্ষতা বিকাশের সুযোগ দেওয়া। সমন্বয় কমিটি। একটি সমন্বয় কমিটি গঠন করা যেখানে সাধারণত ও বিশেষজ্ঞরা একত্রে কাজ করবেন।
প্রশিক্ষণ, দুই ধরনের কর্মকর্তাদেরকেই পরস্পরের কাজ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া। উপসংহার। উপসংহার। সাধারণজ্ঞ ও বিশেষজ্ঞ উভয়ই প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণজ্ঞরা বৃহত্তর দায়িত্ব ও নেতৃত্বে কাজ করেন, যেখানে বিশেষজ্ঞরা নির্দিষ্ট ক্ষেত্রে গভীর জ্ঞান ও দক্ষতা নিয়ে কাজ করে। প্রশাসনের কার্যক্রম সফলভাবে পরিচালনার জন্য উভয় ধরনের দক্ষতার প্রয়োজন হয়। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় সাধারণত ও বিশেষজ্ঞদের মধ্যে দ্বন্দ্ব একটি জটিল সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। দুই ধরনের দক্ষতার মধ্যে সামঞ্জস্য স্থাপন করে একটি সুষ্ঠু ও দক্ষ প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। Like and subscribe for Aspirations Us. Foyez MCQ topic based model test for BCS, government jobs and university admission.